আজকে আমরা পঞ্চতন্ত্রের গল্প থেকে যে গল্পটা শুনবো একটা ছোট্ট মজাদার গল্প নীলবর্ণ শিয়াল বনের মধ্যে বাস করত এক শিয়াল শিয়ালটার নাম ছিল চণ্ডরপ একদিন খাবার খুঁজতে বেরিয়ে ঘুরতে ঘুরতে বনের বাইরে একটি গ্রামের মধ্যে ঢুকে পড়ল গ্রামের কুকুরের দল তাকে দেখতে পেয়ে ভীষণ তাড়া করল শিয়ালের প্রাণের ভয়ে দৌড়তে দৌড়োতে এক ধোপার বাড়িতে ঢুকে পড়ল। সেখানে ছিল একটা নীলগলা জলের গামলা শেয়াল দৌড়ে এসে সেই নীলগলা জলের গামলার মধ্যে লুকিয়ে পড়ল নীল জলের গামলা থেকে সে যখন উঠল তখন তার শরীরের রং নীল হয়ে গেল এরপর গ্রামের কুকুরগুলো যখন শিয়ালকে দেখল তখন তারা আর শেয়ালকে চিনতে পারল না তাকে অচেনা কোনো জন্তু ভেবে তারা যে যার পথে চলে গেল চণ্ডরপ তখন নিশ্চিন্ত বনে বনের দিকে রওনা হলো এদিকে নীলবর্ণ একটা প্রাণীকে বনের মধ্যে ঢুকতে দেখে বনের অন্য প্রাণীরা যেমন বাঘ সিংহ হরিণ নেকড়ে মোষ ইত্যাদি সকলে ভীষণ ভয় পেয়ে গেল সবাই এই অদ্ভুত জন্তু দেখে বলা বলি করতে লাগলো এ আবার কেমন জন্তু এ কোথায় থাকে স্বভাব কীরকম কিছুই তো বোঝা যাচ্ছে না অজেনা অচেনা জন্তু থেকে দূরে থাকাই মঙ্গল এই বলে তারা এদিক সেদিক পালাতে লাগলো বনের বড় জন্তুরা ভয় পেয়েছে দেখে চন্ডরপের সাহস গেল বেড়ে চন্ডরপ তাদের দেখে বলল ওহে শোনো শোনো তোমরা পালিয়ে যেও না ভয় পেও না তোমরা আমার কাছে এসো বনের জন্তুরা কাছে এগিয়ে এলে চন্ডরপ বলল শোনো বনের প্রাণীরা আমি হলাম কুকুদ্রধ্রুম দেবতারা আজই আমাকে বনের প্রাণীদের রাজা করে পাঠিয়েছে এবার থেকে আমি তোমাদের প্রতিপালন করব। তোমরা হলে সব আমার প্রজা চণ্ডরপের কথা শুনে বাঘ সিংহ ইত্যাদি সমস্ত প্রাণী ছেড়ে বাঁচল সবাই তাকে ঘিরে বসে হাত জোর করে বলতে লাগলো প্রভু আমরা আপনার দাস আপনি আদেশ করুন আমরা পালন করব। চন্ডরপ তখন সিংহকে তার মন্ত্রী বানালো বাঘকে বাড়িঘর দেখাশোনার কাজ দিল অন্যান্য পশুদেরও নানান কাজের ভার দিল কিন্তু তার জাত ভাই শেয়ালদের সাথে একটিও কথা বলল না তাদের ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল শেয়ালরা ছদ্মবেশী কুকুদ্রদ্রুমকে ঠিক চিনতে পেরেছিল তবুও তারা মাথা নিচু করে অপমান সহ্য করে রইল শেয়াল চন্ডরভ বনের রাজা হয়ে মন্ত্রী পাত্র মিত্র নিয়ে দাপটে রাজ্যপাঠ চালাতে লাগলো বাঘ সিংহরা বনে ঘুরে ঘুরে শিকার ধরে আনে আর চন্ডরপ রাজার নীতি মেনে সবকিছু সকলকে ভাগ করে দেয় এভাবেই দিন চলতে লাগলো একদিন কি হলো কুকুত্রুমকে ঘিরে পশুরা বসে আছে পূর্ণিমার রাত আকাশে মস্ত থালার মতো চাঁদ উঠেছে জ্যোৎস্নায় বন প্রান্তর ভেসে যাচ্ছে এমন সময় দূরে একদল শিয়াল হুক্কা হুয়ার অবে চিৎকার শুরু করে দিল শিয়ালদের নিয়ম হলো একটা শিয়াল ডাকলে অন্য শিয়াল যে যেখানেই থাকুক তার ডাক শুনে সেও ডাকতে শুরু করবে শিয়াল দলের ডাক শুনে স্বভাব মতো চন্ডরপের মনেও স্ফূর্তি জেগে উঠল সে আনন্দে আত্মহারা হয়ে গেল সে আনন্দে তড়াক করে লাফিয়ে আকাশের দিকে মুখ তুলে দূরের শিয়ালদের সুরে সুর মিলিয়ে ডেকে উঠল হুক্কা হুয়া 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 চন্ডরপের ডাক শুনে বাঘ সিংহদের আর বুঝতে বাকি রইল না যে এ হচ্ছে বেটা সামান্য একটা শিয়াল তাদের লজ্জায় মাথা হেঁট হয়ে গেল একটা শিয়াল তাদের এমনভাবে ঠকালো তখন পণ্ডিত সব পশুরা মিলে চন্দ্রপের ঘাড়ের উপর লাফিয়ে পড়ল সবাই মিলে চন্দ্রপকে মেরে ফেললো গল্পটি এখানেই শেষ হলো ধন্যবাদ